হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি স্পেশাল, কারণ আজকে আমরা একটি শুটিং স্পটে আছি এবং আমরা আজকে সারাদিন যাবত শুটিং করব। কোথায় শুটিং করব, কি কি শুটিং করব সবই আপনাদেরকে দেখাবো। বাট আমি রিসোর্টের নামটা বলে দিই, যারা এই রিসোর্টে শুটিং করেন না, করতে চান আমাদের মতো। আজকে আমরা রয়েছি স্বপ্নের ঠিকানা, সবাই জানেন, হয়তো অনেকে জানেন বা বিভিন্ন শুটিংয়ে তারা দেখেছেন। এই হলো আমার পিছনে যে বাড়িটি, এটাই কিন্তু স্বপ্নের ঠিকানা। তো আজকে সারাদিন আমরা স্বপ্নের ঠিকানায় থাকবো। আর এখানে মোট চারটি বাড়ি রয়েছে। এটা হলো ডুপ্লেক্স, এটা হলো ওয়ান, এবং পিছনে রয়েছে কাঠের ঘর এবং মাটির ঘর। তো চারটা পাবেন এবং সামনের যে ভিউগুলো তো আছেই অসাধারণ। তো যারা যারা শুটিংয়ে আসবেন আমাদের মতো, আপনারা এই জায়গাটা বেছে নিতে পারেন, খুবই সুন্দর। তো আজকের কি কি শুটিং থাকছে সেটা পুরো ব্লগটি দেখলেই বুঝতে পারবেন। তো আজকে যে আমরা শুটিংটা করবো, এই শুটিংয়ের আসলে জানে একজন ডিরেক্টর থাকে এবং একজন অর্গানাইজার থাকে এবং একজন ডিওপি থাকে। তো তিনও ব্যক্তি কিন্তু আমাদের সামনে রয়েছে। শুরুতে আমি ডিরেক্টরের সাথে পরিচয় হব। হাই, আজকে
হ্যালো হ্যালো ভিউয়ার্স,
আপনার নাম এবং আজকে কি কাজ হচ্ছে আমাদের একটু বলবেন।
আমি এহসানুল ইশান। আজকে আমাদের বেশ কিছু শর্ট ফিল্মের কাজ হচ্ছে, সো এইটা খুব শীঘ্রই রিলিজ হবে।
ওকে, আমরা ডিরেক্টরের সাথে কথা বললাম এবং আমরা কথা বলবো পুরা অ্যারেঞ্জারের সাথে।
তো হ্যালো, আমি নয়ন।
হ্যালো,
আহ, আজকে আমরা আছি এখন এই মুহূর্তে মোবাইলে এটা রিসোর্টের স্বপ্নের ঠিকানা রিসোর্ট। তো আহ, গতকাল রাতে আমরা এসেছি, সকাল থেকে আমরা একদম আর্লি মর্নিং শুটিং শুরু করেছি। তো আমরা বেশ কিছু গল্প নিয়ে আহ, এসেছি। তো সারাদিন শুট করবো, দেখা যাক। আশা করি আমাদের সুন্দর একটা আহ, গল্প আমরা নামিয়ে নিতে পারবো।
তো এবং আমরা কথা বলবো আজকে ডিওপির সাথে। হ্যালো, আজকে আমরা কোন ক্যামেরা ইউজ করছি শুটে?
হ্যালো, Sony seven three.
আচ্ছা, কেমন হবে আজকের কাজ? এই দেখতে পাচ্ছেন আমাদের পুরো সেট আপ, আর আজকে আমাদের ডিওপি নাম।
Hasan.
ওকে, তো এই ছিল আজকে আমাদের সবার সাথে পরিচয় পর্ব হবে এক এক করে। আজকের নায়িকা কারা আছে এবং নায়ক কারা আছে এবং আরও বাকি সব দেখাবো আপনাদেরকে, ধৈর্য ধরে দেখতে থাকুন। ডিওপি এবং ডিরেক্টর একটা আলাপ চলতেছে মাঝখানে, আর সাথে রয়েছে আমাদের রেডি। কাজ কেমন হচ্ছে আজকে? ভালো। ওকে, খুব সুন্দর কাজ হচ্ছে এবং নাইটের জন্য কিন্তু আমাদের এখানে লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা রাত্রে জ্বলবে। ও এখনই জ্বলবে। এটার সাথে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি আছে, এই আছে। সম্পূর্ণ লাইটটা কিভাবে জ্বলে দেখেন, বেশ কিভাবে শুটিং হয় দেখেন। গাড়ি বন্ধ, অথচ গাড়ির কিন্তু পাশায় দেখতে পাচ্ছেন লাঠি কিন্তু ঘুরতেছে, তার মানে বুঝাচ্ছি আমরা গাড়িটা চলতেছে। সেট আসলে কিভাবে কাজ করতে হয় দেখেন। ফাইনালি চলছে আমাদের শুট। এই হলো আমাদের সেট আজকে শুটিং এর। আর এই যে আমাদের আর্টিস্ট, ওয়াও, চমৎকার। তো এরকম আমরা অনেকগুলাই আজকে আমাদের সিকোয়েন্স রয়েছে একের পর এক। সর্বশেষ আমাদের গল্প কি দাঁড়ায় সেটা আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই যে ল্যান্ডস্কেপের লাস্ট এটা নিয়ে যাবো রোলিং আগে।
আমরা যাই ভাই, আমরা যাই যাই যাই।
Okay, roll action. বন্ধুরা আমরা একটু দোলনায় দোল খাচ্ছি, দেখতে পাচ্ছেন শুটিং স্পটে আসলে সুন্দর একটি জায়গা রেখেছে, এখানে দোল খাওয়া যায়। এখানেও আরো অনেক দর্শক আছে, টিকিট কেটে ঢুকেছে তারা ইতিমধ্যে। কয় টাকা করে টিকিট নিচ্ছে এখানে? যদি কোনো সাধারণ দর্শক এখানে মানে ঢুকতে চান, পরিদর্শন করতে চান, ফ্যামিলি নিয়ে আসতে চান, তাহলে সেখানে টিকিটের ব্যবস্থাও আছে। সম্ভবত যেহেতু গ্রাম অঞ্চলে হয়তো আপনার বিশ থেকে পঞ্চাশ টাকার টিকিট নেবে। তো চাইলে আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন, আর চাইলে আমাদের মতো শুটিংয়ে ভাড়া নিতে পারেন, সারাদিনের জন্য নিতে পারবেন অনলি ফর ফাইভ থেকে সেভেন থাউজেন্ড টাকা। ফুল খাচ্ছে। ওকে, কি নয়ন, কে কে হয় সে, কি হয় তোমার? ওকে, আমি তোমার ওয়াইফকে জানিয়ে দেবো, নো টেনশন। ঠিক আছে ভাবি, তুমি যদি শুনে থাকো আমার এই ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে, নো টেনশন। আর মেয়েটাকে চিনে রাখো, ও তোমাকে কিন্তু বাঘ। ও আবার পৌঁছে দিচ্ছে, দেখছো, মানে সে নয়নকে পেয়ে হ্যাপি।
হ্যাঁ, নাটকে।
নাটকে, ওকে, বাস্তবে না নাটকে, ওকে ঠিক আছে। বন্ধুরা আমাদের দুপুরের লাঞ্চ চলে এসেছে, এখন আমরা খাবো। বাট দুপুরের লাঞ্চে আমাদের কি কি থাকছে, শুটিংয়ে যারা আসলে খাবার খান তারা জানেন না, তিন থেকে চার রকমের আইটেম থাকে। তো আজকে কি কি আইটেম আছে সেটা আপনাদেরকে দেখাবো। শুরুতে যদি দেখাই, এখানে রয়েছে সাদা ভাত এবং এখানে রয়েছে মাছ, কি মাছ এটা? তেলাপুয়া মাছ, এবং এখানে রয়েছে মুরগি, আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে এক ধরনের ভাজি, আর সর্বশেষ রয়েছে ভর্তা।
আমার জন্য যে ফোনটা এনেছিল, আবার রোলিং অ্যাকশন। ভাবি, ভাইয়া আমার জন্য যে ফোনটা এনেছিল সেটা কোথায়?
শুট করতে করতে সবাই টায়ার্ড। হ্যাঁ, সারাদিন সবাই ব্যস্ত ছিল শুট নিয়ে, আর এখন সবাই টায়ার্ড। এই হচ্ছে শুটিং এর অবস্থা। আমরা শুটিং করতেছি।